নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো দেখো, আমরা আজকে এসেছি নাচের ক্লাসে। নাচের ক্লাসে রিহার্সাল প্রোগ্রাম আছে, স্টেজ রিহার্সাল। তো সেখানে এসেছি। আর যেহেতু এখানে একটা চাঁদা তোলার হচ্ছে, কারণ ওই ড্রেসার সবার জন্য গ্রুপ ডান্স আছে, তো ড্রেসারদের কে পেমেন্ট করার জন্য চাঁদা তুলে সব ম্যাম বললো একসাথে সবাইকে দিয়ে দিতে, তো তার জন্য চাঁদা তোলা হচ্ছে সবার। আর দেখো এখানে এরা সবাই স্টেজে উঠে গেছে। ওরা যে গানটায় নাচবে সেটা হলো ম্যায়নে কাহা ফুলোসে। তো এই যে নাচ প্র্যাকটিস করছে, কিন্তু আমি গানটা দিতে পারবো না, কারণ গানটা দিলেই কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি আর গানটা দিচ্ছি না। আর প্লিজ গান এমনি নাচটা দেখতে থাকো। আর বাচ্চারা কি বলো তো, হাত পাটা নাড়লেই এত সুন্দর দেখতে লাগে না, সে যেমনই নাচুক, ভুল নাচুক ঠিক নাচুক, এ তো আর বড় নয়। তো আমি গানটা দিতে পারলাম না গো, সরি বন্ধুরা। আর দেখতে থাকো ভিডিওটা, খুবই সুন্দর নাচের গান, খুব ভালো। ম্যায়নে কাহা ফুলো সে গানটা খুব সুন্দর। আর তার সাথে নাচছে দেখো ছোট্ট ছোট্ট ফুল ফুলের কুড়িগুলো। তো ম্যাম এখানে কি করে বলো তো,
একটা প্রোগ্রামের আগে না ম্যাম।
স্টেজে পারফর্ম করায় দু থেকে দু তিন চার যতটা সময় ম্যাম পান, তো বাচ্চাদেরকে স্টেজে পারফর্ম করায়, মানে ভীতিটা একদমই কেটে যায়। আর এটা স্টেজ বলতে যে আমার হলদিয়া রিফাইনারি, সেখানের স্টে সেখানে স্টেজটা তো মানে সব সময় থাকেই, তো উনি স্টেজটা নিয়ে একটু প্র্যাকটিস করান। আর বাচ্চাদের একদম ভীতি কেটে যায়, যেদিন প্রোগ্রাম থাকে খুব সাবলীলভাবে নাচতে থাকে। দেখেছো এখনই স্টেজে পারফর্ম করছে এক প্রকার, খুব মিষ্টি লাগে। তো ম্যাম মানে বাচ্চাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে। আর কত স্টুডেন্ট ম্যামের, তো তাদের সবার জন্যে ম্যাম হচ্ছে যে সবাইকে একই চোখে দেখেন, প্র্যাকটিস করান, খুব ভালো। দেখো নাচ টাচ কমপ্লিট হয়ে গেছে, তো ওরা গুটি গুটি পায়ে কি সুন্দর নেমে আসে, কত খুদে খুদে দেখো। ওরা আবার স্টেজে পারফর্ম করবে, একদম ছোট্ট এদের ব্যাচটা। তো সবাই আস্তে আস্তে নেমে আসছে, কাউকে লাগেনি, সবাই একা একা। তো নেমে আসছে, খুবই ভালোই ডান্স করেছে। আর প্রোগ্রামের দিন আশা করি আরও অনেক ভালো নাচবে। সেদিন ড্রেস ট্রেস পরে তো একদম চেনাই যাবে না, সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে মাম্মাম চলে এসেছে, মাম্মামের একদম ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, ডান্স ক্লাসের ফ্রেন্ড, সব একই ক্লাসেই পড়ে ওরা।
তো দেখো নাচের ক্লাসের শেষে আমরা একটু মিষ্টির দোকানে এসেছি। মিষ্টির দোকানে বলতে আমরা বেশি সিঙ্গাড়াটা এখানে খাই, চপ টপগুলো খুব একটা বেশি খাওয়া হয় না। তো মিষ্টি সিঙ্গাড়া এগুলো বাইরের খাবার সেইভাবে খাওয়া হয় না, তো এই মিষ্টি দোকান থেকে টুকটাক মিষ্টি তো নেওয়া হয়। আর বাড়িতে একটু পায়েস বানিয়ে রেখেই গেছিলাম, তো বাবান এসে খেতে বসে গেছে।
খেতে খেতে কথা বললে এরকম মুখ থেকে পায়েস বেরিয়ে যায়।
তো আজকে সন্ধ্যাবেলা টিফিনটা হচ্ছে যে পায়েস আর মিষ্টি।
ও পায়েস।
তো আজকের মতো টাটা।